এই কুর্তিটা কিনে নিয়ে এসেছি। দেখো কুর্তিটা আমাকে কেমন লাগছে, কিন্তু কুর্তিটার হাতাগুলো দেখো মানে খুব সরু, আর ভেতরে আলাদা হাতা লাগানোর জন্য আলাদা করে কাপড় লাগ কাপড় দিয়ে দিয়েছে, কিন্তু এটার মধ্যে হাতা লাগালে দেখতে ভালো লাগবে না। তাই ভাবলাম যে হাতার কাপড়টাকে কি করে কাজে লাগানো যায়, চলো। আর এই দেখো জামাটা কিন্তু খুবই সুন্দর, আমি পরলাম, আমাকে কিন্তু ভালো ফিটিংস হয়েছে। কিন্তু এটাকে এটার মধ্যে আমি একটু কারুকার্য করব। দেখো এই যে ভেতরে হাতাটা দিয়ে দিয়েছে, হাতার কাপড়টা, মানে যারা হাতা কাটা পছন্দ করে না তাদের জন্য হাতাটা আলাদা দিয়ে দেয়, হাতাটা লাগিয়ে নেয়। অনেকটাই কাপড় দিয়েছে। এই যে দেখো, তা আমি এই কাপড়টাকে এখান থেকে বার করে নিচ্ছি, সেলাই করে লাগিয়ে দিয়েছে। অনেকটাই কাপড় দিয়েছে, মোটামুটি বড় হাতার হয়ে যাবে। দেখেছো কতটা কাপড় দিয়েছে দুটো হাতার। তো এই কাপড়টা দিয়ে আমি হাতার মধ্যে একটু ভাবছি সরু করে কুচি লাগিয়ে দিলে হাতাটা দেখতে আর একটু সুন্দর হয়ে যাবে। তো চলো আমি জামাটার মধ্যে কুচিটা লাগিয়ে কারুকার্যটা করি, তাহলে আমার অত হাতাটা অত সরু থাকবে না, দেখতেও অতটা বাজে লাগবে না। হাতা কাটা আমি পরি না যে তা না, হাতা কাটা পরি, কিন্তু এটার হাতাটা একটু বেশি সরু, তাই ভাবছি একটু কুচি লাগিয়ে দিলে হাতাটা একটু চওড়া হয়ে যাবে। তাই দেখো আমি হাতাগুলোর ওই কাপড়টার থেকে এরকম সরু সরু করে পাটে পাটে পরে এক সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি দুপাশের দুটো হাতায় কুচিটা লাগাবো, সেই মাপ করে আমি ভাগ করে সেলাই করে নেব। সেলাই করে মেশিনে সেলাই করে তারপরে একদম এই দেখেছ, খুব একটা চওড়া হবে না, সরু হাতাই হবে, কুচিটা থাকবে। এগুলোকে সবকটাকে জুড়ে নিই একসঙ্গে, একটার সঙ্গে আরেকটা জুড়ে লম্বা একটা তৈরি করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বদ্দা, এই বদ্দাকে ডাকছি।
হালকা হালকা দাগ দাগ দেখেছো, এই যে এতটা লম্বা হয়েছে। এখানে কিন্তু আমি জুড়ে নিয়েছি দুটোই, দুটো হাতার জন্য। তা এই দেখো আমি কুচিটাকে আগে ভাঁজ দিয়ে কুচিটাকে কুচি করে নিয়েছি, দেখেছো এরকম সরু হয়েছে। এবার এই কুচিটাকে আমি ওই হাতার সঙ্গে জুড়ে দেব। কি সুন্দর হয়েছে না দেখতে? এবার হাতাটার সঙ্গে লাগালে দেখবা আরও সুন্দর লাগবে দেখতে।
তা এই যে আমার কুচি হাতার মধ্যে লাগানো হয়ে গেছে, দেখো এই দেখো এরকম হয়েছে। এবার দেখো কীরকম লাগছে, আগে কেমন ছিল আর এখন কেমন লাগছে। হয়ে গেল না একটু নতুনত্ব ডিজাইন। এটা আমি যদি দর্জি দোকানে দিতে যেতাম তাহলে কেমন হতো, অনেকটা টাকা নিয়ে নিত। তো আমি নিজে সেলাই জানি, আমি বানিয়ে নিলাম। তো দেখো আমি পরে দেখাচ্ছি তোমাদের আমাকে কেমন লাগছে। এই দেখো পরেছি, কেমন লাগছে বলো? আগেরটা ভালো ছিল না এখন ভালো লাগছে, কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাও। ভালো লাগলে একটু কমেন্টে জানিও যে কেমন সেলাইটা করলাম। আমার তো মনে হচ্ছে এটাই ভালো লাগছে, তোমাদের কোনটা ভালো লাগছিল? তোমাদের কি আগের হাতাটাই ভালো লাগছিল নাকি এই সেলাই করার পরে যে কুচি দিয়েছি এই হাতাটা ভালো লাগছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।